হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন lifestylevlog video নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে সকাল সকাল আমি রুটি বানাতে এসেছি। অনেকগুলো রুটি বানাবো আজকে, কারণ হচ্ছে সারা সপ্তাহের জন্য ফ্রোজেন করব, এজন্য অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। আমি মাঝে মাঝেই এই কাজটা করি, যেহেতু আমরা দুইজন মানুষের সংসার, প্রতিদিন ওই দুইটা তিনটা বা চারটা রুটি বানাতে আমার একদমই ভালো লাগে না। এজন্য আমি মাঝে মাঝে চেষ্টা করি রুটিটা হচ্ছে আগে থেকেই বানিয়ে রাখতে, একদিন বানিয়ে যাতে এক সপ্তাহ বা 3 দিন 4 দিন এরকম খেতে পারি, আমি ওই পরিমাণে রুটি বানিয়ে নিই। আজকে অবশ্য একটু বেশি করেই বানাচ্ছি, কারণ পুরো সপ্তাহটা আমি আর বানাবো না, এটা দিয়ে আমার হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে যারা ছোট সংসার আছেন, দুইজন বা তিনজনের ফ্যামিলিতে, তখন তারা চাইলে এভাবে রুটি বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে কিন্তু দেখবেন সকালের নাস্তাটা অনেকটা সহজ হয়ে যায়। রাতের যদি কোনো সবজি থাকে সেটা দিয়ে এবং এক কাপ চা বানিয়ে বা ডিম ভাজি করে যে যেভাবে খেতে পছন্দ করেন ওভাবে যদি করে নেন, তাহলে দেখবেন সকালে ঘুম থেকে উঠেই যে নাস্তার একটা হ্যাসেল থাকে যে কি খাবো কি বানাবো, ওই প্যারাটা থাকবে না, ওই প্যারাটা অনেকটা কমে যাবে। তবে বড় ফ্যামিলির জন্য এতগুলো রুটি বানিয়ে আসলে ওরকম কোনো কাজে আসবে না, কারণ যেহেতু অনেক মানুষ থাকবে সেই ক্ষেত্রে প্রতিদিনের রুটিটা প্রতিদিন বানিয়ে নেওয়াটাই ভালো। আমি অনেক বড় ফ্যামিলিতেও দেখেছি যে এভাবে রুটি বানিয়ে সংরক্ষণ করে রাখে। তো আমি আজকে আমার যেরকম প্রয়োজন আমি সেই অনুযায়ী রুটি বানিয়ে নিচ্ছি। এই তো দেখেন আমার প্রায় অর্ধেক রুটি বানানো হয়েছে, আরও কিন্তু অনেকগুলো বাকি আছে। যতগুলো বানিয়েছি এই পরিমাণ আরও বানাতে হবে। আমার সমস্ত রুটি বানানো শেষে আমি রুটিগুলো সেকে নিয়েছি, হালকা করে সেকে এখন ফ্যানের নিচে দিয়ে মানে ঠান্ডা করে নিচ্ছি। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এরপরে আমি এটা কিভাবে সংরক্ষণ করি আপনাদেরকে দেখাবো। যাই হোক, রুটি বানানো শেষে আমি একটু ফ্রেশ হয়ে একটু ডিটক্স ওয়াটার খেয়ে নিচ্ছি। এটা আমি প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি। অবশ্য সব সময় আমার হয় না, এটা প্রতিদিন বললেও ভুল হবে, তবে আমি ম্যাক্সিমাম টাইমে এই জিনিসটা খাওয়ার চেষ্টা করি। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে আপুরা যারা আছেন আপনারা এটা কিন্তু রেগুলার সকালের ডিটক্স ওয়াটার হিসেবে খেতে পারেন।
আর আপনারা কিভাবে ডিটক্স ওয়াটারটা বানিয়েছি যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি দেখিয়ে দিব। যাই হোক, ডিটক্স ওয়াটার খাওয়ার প্রায় আধ ঘন্টা পরে আমি এখন সকালে নাস্তাটা করে নিচ্ছি, কারণ অনেকটা ক্ষুধা পেয়ে গেছে আর সকাল সকাল অনেকটা পরিশ্রমও কিন্তু হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে রুটিগুলো এই তো আমি সমস্ত কিছু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি যেভাবে সংরক্ষণ করে নিলাম। নিচে কিন্তু আমি প্রথমে দুই তিনটা টিস্যু বিছিয়ে দিয়েছি, তারপরে এক লেয়ার রুটি দিয়ে আবার দুইটা টিস্যু দিয়ে তারপরে উপরে রেখেছি। অবশ্য আজকে বেশি রুটি বলেই আমি এরকম লেয়ার করে রেখেছি, যদি লেগে যায় সেই ভয়ে, যদিও লাগার সেরকম কোনো চান্স নেই। এই তো উপরে এইভাবে টিস্যু বিছিয়ে দিয়েছি যাতে ফ্রিজের মধ্যে রাখার ফলে বক্সের ঢাকনায় যে পানিটা পড়ে সেটা যাতে রুটির গায়ে না পড়ে, এই জন্য টিস্যুটা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এটা ছিল শুক্রবার বিকেলবেলার ভিডিও। আমরা বিকেলবেলা বেড়াতে গিয়েছিলাম maritimemuseum-এ। আপনারা যারা চট্টগ্রামে আছেন তারা হয়তো অবশ্যই এই মিউজিয়ামটার নাম শুনেছেন অথবা ভিজিটও করেছেন। আমি আজকে প্রথম এই maritimemuseum-এ বেড়াতে গেলাম। এই তো এখানে অনেক কিছুই আছে দেখছিলাম, এত কিছুর নামও আমি জানি না, তবে প্রতিটারই গায়ে নাম লেখা ছিল। এটা সম্ভবত একটা নৌযানের মতো কিছু একটা ছিল, এই যে নিচে দেখা যাচ্ছে যেখানে পানি দিয়ে হয়তো পানির থাকবে এরকম কিছু একটা বোঝানোর চেষ্টা করেছে। আর এখানে তো নানান রকমের হচ্ছে মিসাইলও ছিল, সেগুলো দেখছিলাম। এই জায়গাটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো। আপনাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা চাইলে কিন্তু এখানে ছুটির দিনে বেড়াতে আসতে পারেন। বাচ্চারা এখানে আসলে অনেক কিছু জানতেও পারবে এবং তাদের ভালো লাগবে। এগুলো কিন্তু অনেক পুরনো পুরনো জিনিসপত্র। এটা যেহেতু একটা সামরিক জাদুঘর, এখানে সামরিক জিনিসপত্রই বেশি, মানে নৌবাহিনী, বিমান বাহিনী, তারপর হচ্ছে কি বলবো সেনাবাহিনী, তাদের হচ্ছে যে সমস্ত ব্যবহৃত জিনিস সেগুলোরই কিছু কিছু ডেমো এখানে রাখা হয়েছে। আর ওইটা হচ্ছে মিউজিয়ামের ভিতরের যে ভবনটা সেটা, ওইটা পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি আপনাদের সাথে ভিতরের অংশটা শেয়ার করব, আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারেন, আর আমার ভিডিওতে একটা লাইক করবেন প্লিজ। আপনার এই ছোট্ট লাইকের মাধ্যমে হয়তো আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে।
এখানে প্যারেন্টসরা এসেছিল তাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে। আমার দেখে খুবই ভালো লাগছিল। ছোটোবেলায় আমি একবার আমার বাবার সাথে ঢাকা মিউজিয়ামে বেড়াতে গিয়েছিলাম, আমার সেই মেমোরিটাই মনে পড়ছিল। ওটা হচ্ছে মিউজিয়ামের ভিতরে, মিউজিয়ামের ভেতরেটাও কিন্তু অনেক সুন্দর। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই শেয়ার করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।